এই বিষয়ে আপনার কাছে জানতে চাবো। এটা আমরা জানি যে আগস্ট মানে বাঙালি জাতির জন্য একটি শোকাবহ আগস্ট। এই মাসে অনেক কিছু ঘটেছে। এই মাসেই আরেকজন সুন্নিয়তের অতন্ত্র প্রহরী যিনি ছিলেন, যিনি সুন্নিয়তের জন্য অনেক কাজ করেছেন, বিভিন্ন মিডিয়ায় কাজ করেছেন, সারা বিশ্বে যার পরিচিতি ছিল, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী। এই নুরুল ইসলাম ফারুকীকে এই মাসেই শহীদ করা হয়েছিল সাতাইশে আগস্ট। এ বিষয়ে যদি আপনি একটু বলেন। আপনি ইতিমধ্যে আমরা দেখছি দাওয়াতে ইমানি বাংলাদেশের পক্ষ থেকে একটি কর্মসূচি পালন করেছেন। আপনি আপনি এই যে নুরুল ইসলাম শহীদের বিচার বিলম্ব হওয়ার কারণ কি একটু বলেন।
যে অত্যন্ত হৃদয় নিংড়ানো, হৃদয়ের আবেগ অনুভূতির ভিতর থেকে আপনি প্রশ্ন করেছেন আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে। আসলে আমরা দেখতে দেখতে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হারিয়েছি প্রায় ছয়টি বছর হয়ে গেল। সেই ছয়টি বছর অতিক্রম হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কায়া কারা হত্যা করেছে তাদের বিচার প্রক্রিয়া আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী তো এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করার জন্য, হক কথাগুলোকে বলার জন্য রন্ধ্রে রন্ধ্রে দেশ বিদেশে যিনি সুন্নতি খেদমত করেছেন, এই সুন্নিয়তের বাতি ঘরটাকে নিভিয়ে দিয়েছে আজ সুন্নি জামাত একটি অন্ধকারে নিমজ্জিত। তো সেই নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, পীর যার যার সুন্নিয়ত সবার। আজকে ক্ষণে ক্ষণে, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে এই ছোট্ট কথাটির আমরা ব্যাপক অনুভূতি আমাদের হৃদয়ে সাড়া দিয়ে ওঠে। কথাটি যদিও ছোট, কিন্তু তার ভাব গাম্ভীর্য যে কত বড়, সেই জন্য আমি বলতে চাই আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে যারা হত্যা করেছে, আজকে ছয়টি বছর হয়ে গেল, আজকে আমরা তার বিচার দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমি আমি আপনি বিজ্ঞ সঞ্চালক আপনি জানেন, যখন আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচার কার্য যখন চার বছর পর ছিল, চার বছরের মাথায় কিন্তু একটি তদন্ত সিআইডির মাধ্যমে কিন্তু একটা তদন্ত বেরিয়ে আসছিল। নয় জন জঙ্গির লিস্ট সংগ্রহ করে কিন্তু একজনের জবানবন্দি নিয়েছিল, কিন্তু হঠাৎ করে সেই লিস্ট, সেই জঙ্গি, সেই শনাক্তকরণ যে কোথাও উধাও হয়ে গেল, কোথাও যে সেটা চলে গেল, আজ পর্যন্ত আমাদের কাছে অজানা। আমি মনে করব সেই বিচারটা আমরা পাইতাম না পাওয়ার পেছনে একটা মাত্র কারণ দায়ী হলাম আমরা, আমরা দায়ী। কারণ আমরা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির যে চেতনার জায়গাটা ছিল, সেই চেতনার জায়গাটাকে আমরা ফুটিয়ে তুলতে পারি নাই। আজকে আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ হয়েছি। আমরা নিজেরা নিজেরা বাইরে বাইরে চেয়ারের দ্বন্দ্বের কারণে আজকে আমরা একটি আন্দোলন করলেও যেই ময়দানে এক আন্দোলনে একশো মানুষ, এক হাজার মানুষ, এক লক্ষ মানুষ থাকতো, সেই মাঠে আজকে সেই এক লক্ষ মানুষের ময়দানটাতে আজকে আমরা একশো ভাগে বিভক্ত হয়ে পড়েছি। যে কারণে আজকে আমরা একটি আন্দোলন করতে গিয়েও সরকারকে আমরা বোঝাতে সক্ষম হতে পারি নাই যে আমরা কাকে হারিয়েছি। এখন আমি বলবো, এখনো সম্ভব যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত কে খুন খুন করলো, কে হত্যা করলো, সবগুলোর বিচার কিন্তু আমরা আদায় করতে পারতাম। তবে একটি আশ্বাস, একটি বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে, আপনার বাবার এত বছরের পরে খুনিদের শাস্তি যদি এই বাংলাদেশের মানুষ দেখে নিঃশ্বাস ফেলতে পারে, তাহলে আমাদের যিনি মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার সপক্ষে, সুন্নিয়তের কল্যাণে সুফি সাধকের চিন্তা চেতনায় কথা বলতেন, আজকে ঘরে প্রবেশ করে কে বা কারা হত্যা করেছে, আপনি যদি ইচ্ছে করেন আপনার প্রশাসন সিআইডির মাধ্যমে তার বিচার করা কিন্তু সম্ভব। আপনার কাছে জোর দাবি জানাচ্ছি, আপনি হত্যাকারীদেরকে অনতি বিলম্বে গ্রেফতার পূর্বক ফাঁসি নিশ্চিত করুন। তবে এই দেশের সুফি সাধকে বিশ্বাসী, সুফি ভিত্তিক বিশ্বাসে যারা রয়েছেন তারা আপনার জন্য অনেক দোয়া করবে। আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচারের দাবিতে রাজপথে এখন ঐক্যবদ্ধ হয়ে এক দাবি তোলা এখন সময়ের ব্যাপার, সেই আশাবাদ ব্যক্ত রাখছি এবং বিজ্ঞ সঞ্চালক আপনাকে অনেক ধন্যবাদ জ্ঞাপন।
জি, আপনার কাছে।